যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম বলতে কী বোঝায়? শিক্ষার নির্ধারিত স্তরের নির্ধারিত শিক্ষার্থীদের অর্জনযোগ্য এবং যোগ্যতা নির্ভর করে কেন্দ্রীয়ভাবে যে শিক্ষাক্রম প্রবর্তিত হয় তাকেই যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম বলা হয়। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম শিক্ষার্থীর শিক্ষা স্তরভিত্তিক নির্ধারিত কিছু যোগ্যতাকে কেন্দ্র করে প্রণয়ন ও বাস্তবায়ন করা হয়। বিষয়ভিত্তিক শিক্ষাক্রম বলতে কী বোঝায়? সাধারণত মানব জ্ঞানের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যে শিক্ষাক্রম প্রণয়ন করা হয় তাকে বিষয়ভিত্তিক শিক্ষাক্রম বলে। এটি সবচেয়ে সনাতন শিক্ষাক্রম। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম এবং বিষয়ভিত্তিক শিক্ষাক্রমের সাদৃশ্য। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম এবং বিষয়ভিত্তিক শিক্ষাক্রম উভয়ই আনুষ্ঠানিক শিক্ষাক্রমের অন্তর্ভুক্ত এবং কার্যনির্ভর। উভয়টিই শিক্ষার্থীর জ্ঞান এবং দক্ষতার বিকাশ কেন্দ্রিক, যা প্রাতিষ্ঠানিক জ্ঞান চর্চায় অর্জিত হয়। উভয় প্রকার শিক্ষাক্রমের শিক্ষণ শিখন বিষয়বস্তু শিক্ষার্থীকেন্দ্রিক জ্ঞান চর্চার সুযোগ নির্ভর। উভয় শিক্ষাক্রমের পরিসর আর্থসামাজিক অবস্থা এবং চাহিদা নির্ভর হয়। উভয় প্রকার শিক্ষাক্রম জাতীয় শিক্ষানীতি নির্ভর করে প্রণয়ন করা হয়। উভয় প্রকার শিক্ষাক্রম প্রণয়নে জাতীয় শিক্ষা কমিশনের সুপারিশ এর অনুসরণ করা হয়। যোগ্যতাভিত্তিক এবং বিষয়ভিত্তিক শিক্ষাক্রম প্রধানত জাতীয় এবং আন্তর্জাতিক শিক্ষা বিশেষজ্ঞদের দ্বারা প্রণীত। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম এবং বিষয়ভিত্তিক শিক্ষাক্রমের পার্থক্য। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম শিক্ষার্থীর অর্জন যোগ্যতাকে কেন্দ্র করে প্রণীত হয়। বিষয়ভিত্তিক শিক্ষাক্রম পাঠ্য বিষয়কে কেন্দ্র করে প্রণীত হয়। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম যোগ্যতার অর্জনের ওপর বেশি গুরুত্ব দেয়। বিষয়ভিত্তিক শিক্ষাক্রমে বিষয়বস্তুর ওপর বেশি গুরুত্ব আরোপ করে। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম প্রণয়নের পূর্বে শিক্ষণ শিক্ষণ যোগ্যতা নির্ধারণ করা হয়। বিষয়ভিত্তিক শিক্ষাক্রম প্রণয়নের পূর্বে নির্ধারিত বিষয়ের বিষয়বস্তু চিহ্নিত করা হয়। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম নমনীয় এবং পরিবর্তনশীল শিক্ষাক্রম। বিষয়ভিত্তিক শিক্ষাক্রম অনমনীয় এবং অপরিবর্তনশীল শিক্ষাক্রম। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রমে অংশগ্রহণমূলক শিক্ষণ শিখন পদ্ধতি প্রয়োগ করা হয়। বিষয়ভিত্তিক শিক্ষাক্রমে শিক্ষক কেন্দ্রিক পদ্ধতি প্রয়োগ করা হয় এবং প্রাধান্য থাকে। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম নির্ধারিত যোগ্যতা অর্জনের ওপর প্রাধান্য দেয়। বিষয়ভিত্তিক শিক্ষাক্রম বিষয়ের জ্ঞান অর্জনের উপর প্রাধান্য দেয়। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম উদ্ভাবনমূলক এবং আধুনিক শিক্ষাক্রম। যোগ্যতাভিত্তিক শিক্ষাক্রম গতানুগতিক এবং প্রচলিত শিক্ষাক্রম।